আজ বলবো এক শিক্ষিত চোরের কথা, ভদ্র চোরের কথা। এমন শিক্ষণীয় চুরি দেখে তাবড় তাবড় চোরেরাও লজ্জা পেয়ে যাবে। বাড়ি ফাঁকা, তালা বন্ধ, চোর ঢুকলো, তারপরে চুরি করতে শুরুও করলো। কিন্তু আচমকা এমন একটা ঘটনা ঘটলো, সেই চোর তড়িঘড়ি সব ফেরত রেখে দিল জায়গা মতো। না, কেউ চলে আসেনি, কেউ বুঝতেও পারেনি। তাতেও চোরটা কেন এমন অদ্ভুত কাজ করলো, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বাড়ি তালাবন্ধ ছিল, সেই সুযোগ কাজে লাগাতে সিদ্ধহস্ত চোরেরা। তেমনই এক চোর ফাঁকা তালাবন্ধ বাড়িটাতে ঢুকে পড়ে। যেখান দিয়ে সে ঢুকেছিল সেখান দিয়েই এক এক করে জিনিসপত্র চুরি করে নিয়ে যেতে থাকে সে। একাধিকবার সে আসে, চুরি করে নিয়ে যায় LED TV, কাঁসা পিতলের তৈরি জিনিসপত্র, রান্নাঘরের স্টিলের বাসনপত্র, এমনকি যে আটা ময়দা চাল বাড়িতে রাখা ছিল তাও নিয়ে যায় সে। কেবল বাড়িতে অনেক খুঁজেও টাকা কড়ির সন্ধান পায়নি। তবে বাড়িতে আরও কিছু রয়ে গেল কিনা তা খুঁজতে গিয়ে তার নজর পড়ে অনেক সম্মানপত্র, সাম্মানিক স্মারক, সার্টিফিকেট, এই সমস্ত কিছু, যা দেখে সে বুঝতে পারে সে কার বাড়িতে এই কদিনে কয়েকবার ঢুকে চুরি করেছে। ওই চোর জানতে পারে যে ওটা মহারাষ্ট্রের বিখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গারাম সুরভের বাড়ি। এটা দেখে সে রীতিমতো লজ্জিত হয়ে পড়ে। বিখ্যাত কবি সাহিত্যিক পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত নারায়ণ গঙ্গারাম সুরভে মারা গেছেন 2010 সালেই। কিন্তু তার মেয়ের কাছে তার যাবতীয় স্মারক পুরস্কারগুলো ছিল, আর সেগুলো দেখেই বোধোদয় হয় সেই চোরের। এবার শুরু হয় যে পথে বাড়ি ফাঁকা করেছিল সেই পথেই যা যা নিয়ে গিয়েছিল সেগুলো বাড়িতে ফিরিয়ে আনা। এইভাবে সে যা যা চুরি করে নিয়ে গিয়েছিল সব ফিরিয়ে এনে ঘরের একটা কোনায় জড়ো করে। সব ফিরিয়ে দেওয়ার পর সে একটা চিরকুটে লিখে দেওয়ালে সেঁটে দেয়। সেখানে সে লেখে যে চুরি করার সময় সে জানতো না কার বাড়িতে সে চুরি করছে। তবে যখন স্মারকগুলো দেখে সে জানতে পারে তখন সে ভীষণই লজ্জিত হয়। তাই সে যা যা চুরি করেছিল সব ফিরিয়ে দিয়ে গেল। এই ঘটনাটা ঘটেছে মহারাষ্ট্রের নেরাল শহরে। পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত ওই সাহিত্যিকের মেয়ে ও জামাই প্রায় 3 সপ্তাহের ছুটি কাটিয়ে বাড়িতে ফিরে তছনছ বাড়ি দেখে পুলিশে খবর দেন। পুলিশ তদন্তে নেমে এই জিনিসপত্র ফিরিয়ে দিয়ে যাওয়ার ঘটনা জানতে পারে। চুরির মতো ভুল পথ নিলেও চোরটা যে রীতিমতো শিক্ষিত তা মেনে নিচ্ছেন অনেকেই।
এই শিক্ষা আমাদের রাজ্যের বড় বড় চোরেদের যে কবে হবে কে জানে। তা নয় তিহার জেলে বসে পচবে, তাও চুরি করা ছাড়বে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।